Hello, welcome again. হ্যাঁ, শীতকাল মানেই হাঁস, কিন্তু হাঁস খেতে যেয়ে আবার খেও না বাস। হ্যাঁ, তার কারণ হাঁস রাঁধতে গিয়ে রান্নাঘরে হয়ে যাবে টুসটাস। রান্নাবান্না তো কিছুই পারো না, হাঁস রান্না এত সহজ না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাই আমার মতো অর্ডার করেই খেয়ে ফেলো, একটু পয়সা বেশি গেলেও ঝক্কি ঝামেলা অনেক কম হবে। আর তাই তো এই ট্রেডিশনাল food এই পেজ থেকে চমৎকার চমৎকার সব একদম ট্রেডিশনাল আইটেমগুলো অর্ডার করেছি। আমার মনে হয়েছে এই উঠতি পেজগুলোতে যে ট্রেডিশনাল খাবারগুলো, এগুলো কিন্তু মোটামুটি সবাই মজাদার করেই রান্না করতে পারে। এই হচ্ছে বিফ তেহারি, এই হচ্ছে কি আমার সেই প্রিয় হাঁস ভুনা, আর রয়েছে খিচুড়ি, নিয়েছি ডিমের কোরমা, আর হচ্ছে কাবাব। হুম, চমৎকার একটা কম্বিনেশন নাকি বলো? এরকম একটা অর্ডার দিলে ফ্যামিলির সবার একবেলা একদম গলা পর্যন্ত খাওয়া হয়ে যায়। আর এই দেখো ঘিটা, হ্যাঁ এই ঘিটা নিয়েছিলাম কোন একটা পেজ থেকে, লিঙ্ক দিয়ে দিব পরে। এর নিচে এরকম কালো কালো গাদ দেখে আমার প্রথমে একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু ঘিয়ের চেহারাটা দেখো, এরকম ঘি তোমার নাকেও নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, নাক শুকালে খাবি কি গরম গরম জিলাপি। এই ঘিটা একটু যদি খিচুড়ির উপরে ছড়িয়ে দাও না, মানে উফ মাইরি কি বলবো আর, খাবারটা প্রায় অমৃত হয়ে গেল। আর যদি এরকম একটা আস্ত গোটা রসুন তোমার পাতে পড়ে যায়, তাহলে তার কথাই নেই। এবার হবে খালি হাঁস নিয়ে হাসাহাসি। হ্যাঁ, হাঁসটা বাসায় রান্না করলে অনেক সময় অনেক বেশি শক্ত শক্ত থেকে যায়, তা না হলে হচ্ছে কি ঠিকমতো মাখো মাখো হয় না। হাঁস তো সবসময় রান্না করো না, এটা তোমাকেও দোষ দিয়ে লাভ নেই। তাই প্রফেশনাল যারা হাঁস টাস খুব ভালো কেটে বাঁচে রান্না করতে পারে, তাদের কাছ থেকে অর্ডার করাটাই শ্রেয়। আর হাঁস ছাড়া আমার শীতকালে জমেই না, যত যাই হোক শীতের খাবার একটাই, তা হচ্ছে হাঁস। আর অন্য সবসময় গরু আর খাসি। হুম, মাংসাশী, আমরা সবাই মাংসাশী। কেন বলে তো? হ্যাঁ, ঘাস লতাপাতা এগুলো সব গরু মহিষ আর হাতির জন্যে, আর মাংসাশী প্রাণী হচ্ছে বাঘ সিংহ, বুঝতে পেরেছো? অতএব তুমি ডিসাইড করো তুমি কাদের দলে থাকবে। তো যাই হোক মাইরি বলছি, এবার তেহারিটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, খিচুড়ির স্বাদটা এখনও মুখে লেগে আছে, তার উপরে আবার তেহারি খেতে গেলে অবশ্যই প্লেটটা চেঞ্জ করে খাবে। আমি আবার এক খাবারের প্লেটে অন্য একটা খাবার খেতে অত একটা পছন্দ করি না। এখানে ছোট ছোট করে একদম কিমা করা, প্রচুর পরিমাণে মাংস দিয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে একদম উঠতি পেজ তো একদম পুরোপুরি প্রফেশনাল হয়ে ওঠেনি। কোনো কতটুকু চালের মধ্যে কতটুকু হচ্ছে মাংস দিবে, মানে বেশি পরিমাণ দিয়ে ফেলেছে। হ্যাঁ, যাই হোক, তারপর পেজটা যদি উপরের দিকে উঠতে পারে, তখন তারা যদি এই কোয়ালিটি ধরে রাখতে পারে, সেটাই হবে আমাদের সবার জন্য সার্থকতা। তেহারিকে অনায়াসে দশে আট দিতেই হবে, এটা বলতেই হয়। আর হাঁস, হ্যাঁ এইটা দশে নয়, চমৎকার হয়েছে। আর সবশেষে একটা ডেজার্ট আইটেম নিয়ে রাখি। অনেক সময় অনেক পেজের হচ্ছে হাঁস খাওয়া যায় না, এত পরিমাণে ঝাল দেয় যে একদম গলা টলা পেটের পুরো জ্বলতে থাকে। তো তখন ডেজার্টটা খেয়ে হচ্ছে মুখে জিব্বা খেয়ে হচ্ছে কি একটু সামাল দিতে হয়। হ্যাঁ, এটা তোমাদের জন্য।